হ্যালো গাইস, নমস্কার। আমি নমিতা আবার আপনাদের সামনে নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগটা হচ্ছে আমার বিবাহবার্ষিক অ্যানিভার্সারি, কারণ আমার আঠেরো বছর পূরণ হলো। তাই আমরা প্রত্যেক বছর আমাদের বিবাহবার্ষিক হয়। তো আমি এই বছরটা তোমাদের সামনে তুলে ধরতে চাইলাম, তাই ধরলাম। দেখো, এটা আমার মানে আমার হাজব্যান্ড আমাকে শাড়ি এবং ব্লাউজ এনে দিয়েছে, আর আমি ওকে ওই জামা ওর নিচে ট্রাউজার কার্গো প্যান্ট এনে দিয়েছি। ও আমাকে দিয়েছে, আমি ওকে দিয়েছি। তো এখন সিঁদুর দান হবে, তো সেই জন্যে ও সিঁদুর পরানোর জন্য আমরা রেডি হয়ে মানে আমরা রেডি হয়ে গেছি, ও সিঁদুর পরাবে আমাকে। তো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমাদেরকে কীরকম লাগছে ওটা কমেন্ট করে বলবেন। ভালো লাগে যদি কমেন্ট করে বলবে, কারণ তোমাদের ভালোবাসাটাই আমার আমার জন্যে মানে সার্থক। কারণ তোমরা আশীর্বাদ বড় ছোট যারা দেখো ভালোবাসা, ছোটরা ভালোবাসা দিও এবং বড়রা আশীর্বাদ দিও, দাও আমাকে, যাতে আমি অন আরও এরকম স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে ঘর করতে পারি, সংসার করতে পারি। ওইটাই তিনবার সিঁদুরদান হবে। এখন আমরা প্রত্যেক বছর বিয়ে করি, তাও ভুলে যাচ্ছি কী কী আগে করার কথা। আগে মনে হয় মালা বদল করতে হয়, তারপরে সিঁদুরের দান হয়। তো আমরা ফার্স্টে সিঁদুরের দান করে তারপরে মালা বদল করেছি। হাসিও পাচ্ছে, কিছু করার নেই।
আর একটু তাড়া হয়েছিল মৎস্য খেতে।
আর একটু তাড়াহুড়ো ছিলাম, কারণ আমরা মৎস্য খেতে যাব বলে, কারণ আমরা তো মৎস্য পাই না, তোমরা জানো আমরা বাইরে থাকি, তো সেই জন্যে তাড়াহুড়ো ছিলাম। তাই তারপরে আরেকটা অনুষ্ঠান বাড়িও ছিল মিতাও, তো আমার ছেলে মেয়ে বাবা সবাই খেতে গিয়েছিল। আমার বর উল্টো পথ দিয়ে মালা বদল করছিল, আমি বললাম না না ওপর দিয়ে না, আমি আগে দিই তারপর তুমি আমাকে দেবে। তো এরকম করে মালা বদল করলাম। তো মেয়ে ক্যামেরা ধরেছে, মেয়ে হাসছে, মেয়ে এবং কোশ্চেনও করছে যে বাবা মা তোমরা কবার বিয়ে করবে। তো আমাদের সে তার জ্ঞান হওয়ার থেকেই দেখে আসছে আমাদের প্রত্যেক বছর হচ্ছে। এবং শুধু বিবাহবার্ষিক বলে না, আমরা কোনো মন্দির গেলেও আমার হাজব্যান্ড মন্দিরের কাছে মানে ঠাকুরের সামনে পায়ের নিচে সিঁদুর এনেও আমাকে পরায়। তো বলতে পারবো না প্রত্যেক স্বামী স্ত্রী কীরকম, আমাদের স্বামী স্ত্রী আলাদা একটু। তো সিঁদুরদান হয়ে গেল, মালা বদল হয়ে গেল। তো এখন আমি ওকে প্রণাম করছি। তো আমার মা মানে আমার মেয়ে শিখিয়ে দিচ্ছে যে বাবা ওকে মাকে আশীর্বাদ করো, মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো। তো হাসিও পেলো আমার অনেকটা। তাই এখন আমাদের এই কাজটা কমপ্লিট হলো, কারণ আমরা তাড়াতাড়ি যাব বলে খেতে বললাম যে মৎস্য নিমন্ত্রণ আছে, আমরা খেতে যাব। তো সেই জন্য একটু তাড়াহুড়া ছিলাম। তো এই মালা বদল আর সিঁদুরদান হয়ে গেল। তখন আমার মেয়ে বললো মা আমি সবাইকে দেখাবো। তো এই যে আমার মেয়ে ওই ক্যামেরা ধরেছিল, দেখালাম তোমাদের সামনে আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড। ছেলে আমার ঘুমিয়ে গেছে, তাই ওকে আমি দেখাতে পারলাম না, তার জন্য মাফি চেয়ে নিচ্ছি। এবং এটা হচ্ছে গিফট আমার। তো আমার হাজব্যান্ড দিয়েছে আমাকে সিঁদুরের কৌটো আমার বিবাহবার্ষিকী, কারণ এখন তো সোনার যার দাম তোমরা জানো এক লাখ সাতাশ হাজার হয়ে গেছে, তো সোনার দেওয়ার ক্ষমতা নেই।
তো সে আমাকে সিঁদুরের কৌটো দিয়েছে এবং আমি তাকে রূপোর আংটি দিলাম। তো এটা তোমাকে তোমাদের সামনে তুলে ধরলাম, দেখো এই যে সিঁদুরের কৌটোটা। তো আমি চেয়েছিলাম ছোট্ট দেখে দিতে, কারণ আমার আছে অলরেডি সিঁদুরের কৌটো, এটা বাইরে টাইরে যাওয়ার জন্যে ক্যারি করার জন্য আমার সুবিধা হবে, তাই জন্য আমি ছোট্ট দেখে চেয়েছিলাম, ও ছোট্ট দেখেই এনে দিয়েছে। তো এই আংটিটা আমি পরালাম ওকে, দেখতে পাচ্ছ তোমরা সবাই, কাছে নিয়ে দেখালাম। দেখো আংটিটা কীরকম হয়েছে, কমেন্ট করে বলবে কিন্তু তোমরা সবাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই সব বন্ধুরা, আমার পরিবাররা ভালো থাকবে।